নমস্কার বন্ধুরা, Simple Cuisine With Rumki চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, বরং আমার দৈনন্দিন রান্না করতে মোটামুটি যেরকম ভাজা মশলা না হলে আমি অচল, আজ সেই ভাজা মশলা করেই আপনাদের সাথে শেয়ার করব বাড়িতে আমি কেমন করে ভাজা মশলা করে থাকি। আমি প্রথম যে মশলাটি করব সেটি হলো জিরে ধনের ভাজা মশলা। গ্যাসের ওপরে তাওয়া বসিয়ে দিয়ে দেবো 60 mg গোটা ধনে আর 60 mg গোটা জিরে। লো ফ্লেমে একে নাড়তে থাকবো যতক্ষণ না এর থেকে ভাজা গন্ধ বেরোচ্ছে। মশলাকে ঠান্ডা করে গ্রাইন্ড করে নেব। এই মশলা সাধারণত আমি নানা রকম চাটে, কখনো বা রায়তাতে, ঘরোয়া নিরামিষ সবজিতে ব্যবহার করে থাকি। এই মশলাই আবার 5-6টি তেজপাতা ও 3টে শুকনো লঙ্কা দিয়ে ভেজে করি, তাহলে তার স্বাদ আবার একটু আলাদা হয়ে যাবে। তবে তেজপাতা শুকনো লঙ্কাকে আগে একটু ভেজে নেওয়ার পরে 60 mg গোটা ধনে, 60 mg গোটা জিরে দিলে ভালো হয়। মশলাকে ঠান্ডা করে একে গ্রাইন্ড করে নেব। এই মশলা আমার হাফ কাপ মতন হয়েছে। ভাজা মশলারই আরেকটু রূপান্তর করতে দেব 5-6টি তেজপাতা, 3টে শুকনো লঙ্কা, একটু নেড়ে চেড়ে 60 মিলিগ্রাম দেব গোটা ধনে, 60 মিলিগ্রাম দেব গোটা জিরে, দারচিনি দুটো 7 সেন্টিমিটার স্টিক দেব, তবে ভেঙে দেব। আর দেব 1 টেবিল চামচ ছোট সবুজ এলাচ। এই মশলাকে ধীমে আঁচে নাড়তে থাকবো যতক্ষণ না এর থেকে ভাজা গন্ধ বেরোচ্ছে। এই মশলাটির কিন্তু অপূর্ব ঘ্রাণ। যে কোনো নিরামিষ সবজি কিংবা ভোগের রান্না কিংবা পাতলা মাছের ঝোলে ব্যবহার করা যেতে পারে, কিংবা খিচুড়িতে যে ভাজা মশলা ব্যবহার করা হয় তাতেও কিন্তু এই ভাজা মশলাটি দিতে পারেন। মশলাকে একটু ঠান্ডা করে মিক্সিং গ্রাইন্ডারে একে গ্রাইন্ড করে নেব। এই মশলাটি যেহেতু আমার বেশি ব্যবহার করতে লাগে, তাই একে আমি 250 গ্রাম বানিয়ে নিলাম। একটি এয়ারটাইট শিশিতে 1 মাসের জন্য সংরক্ষণ করে ব্যবহার করব। আসুন এবার একটি গরম মশলা বানিয়ে নেওয়া যাক। 5-6টি তেজপাতা নেব, 7 ইঞ্চির 4টে দারচিনি স্টিক নেব, তবে ভেঙে নেব। নেব 60 mg ছোটো এলাচ, 60 mg লবঙ্গ, 5-6টি স্টার অ্যানিস, 60 mg নেব শাহি জিরে, 3টে জৈত্রী ফুল নেব, 3টে বড় এলাচ নেব, 30 মিলিগ্রাম নেব মরিচ, 30 মিলিগ্রাম নেব গোলমরিচ, জায়ফল নেব, তবে তার আগে জায়ফলকে একটু ভেঙে নেব। এই গরম মশলাটি ছাড়া আমি আরেকটি মশলা বানাবো, তাই তার জন্য মোট 3টে জায়ফল নিয়ে নেব। জায়ফলের ঘ্রাণ খুব তীব্র, তাই একে অল্প ব্যবহার করাই ভালো। ভেঙে নিলাম, কারণ ভেঙে নিলে জায়ফল ভাজতেও সুবিধা হবে এবং গ্রাইন্ড করতেও সুবিধা হবে। 3টে জায়ফলের হাফ জায়ফলকে আমি মশলার সাথে মিশিয়ে নিয়েছি। সব মশলাকে ধিমে আঁচে ড্রাই রোস্ট করে নেব। আমার ছেলের জন্য প্রায় দিনই ফ্রাইড রাইস, জিরা রাইস কিংবা পনিরের কোনো প্রিপারেশন, নিরামিষ ডিশ রান্না করতে এই গরম মশলা আমার খুব লাগে। আচ্ছা, এই বড় এলাচগুলোকে আমি একটু টুকরো করে নিই, যাতে মশলাকে গ্রাইন্ড করতে আমার সুবিধা হয়। যা বলছিলাম, এই মশলা আমার এত কাজে আসে যে বাড়িতেই আমি সবসময় এই মশলা বানিয়ে থাকি। মশলা ঠান্ডা হলে গ্রাইন্ড করে নেব। এবার আরেকটি ভাজা মশলা করে নেব, তা হলো চাটনির মশলা। তাওয়াতে নিয়ে নেব 120 মিলিগ্রাম মতন মৌরি, 30 মিলিগ্রাম মতন দেব গোটা ধনে, 30 মিলিগ্রাম মতন দেব গোটা জিরে, আর দেব একটি শুকনো লঙ্কা, কারণ চাটনিতে ঝালের স্বাদ বেশি দরকার নেই, অথচ কোথায় যেন একটু ঝাল অনুভূতি হয় সেই বুঝেই একটি লঙ্কা দিলাম। আর দিলাম 30 মিলিগ্রাম মতন পাঁচ ফোড়ন, একটু আচারি স্বাদ দেওয়ার জন্য। লক্ষ্য করে দেখেছেন হয়তো আমি মৌরি বেশ অনেকটাই ব্যবহার করছি, কারণ আমি চাটনিতে ভাজা মৌরির স্বাদকে প্রাধান্যতা দিয়ে থাকি, আর তার সাথে ধনে জিরের ভাজা মশলার একটি মেলবন্ধন রাখি। এই মশলাই যখন আচারে ব্যবহার হবে তখন পাঁচফোড়ন ও শুকনো লঙ্কার আবার পরিমাণ সেই বুঝে ব্যবহার হবে। মশলা শুকনো খোলায় লো ফ্লেমে ভাজা গন্ধ বেরোনো অবধি ভেজে নেব। ঠান্ডা করে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। আসুন এবার ঘরেই বানিয়ে ফেলি বিরিয়ানি মশলা। আমি কেমন করে বানাই, তাওয়াতে 6-7টি তেজপাতা দেব, 60 মিলিগ্রাম দেব ছোট সবুজ এলাচ, 3টে 7 সেন্টিমিটারের দারচিনি স্টিক দেব টুকরো করে, 60 মিলিগ্রামের থেকে একটু কম দেব লবঙ্গ, 4টে বড় এলাচ দেব টুকরো করে, 4 থেকে 5টি স্টার অ্যানিস দেব, 30 মিলিগ্রামের মতো দেব সামরিচ, 30 মিলিগ্রামের মতো দেব গোলমরিচ, 30 মিলিগ্রামের মতো দেব কাবাব চিনি, 60 মিলিগ্রাম দেব জিরে, 30 মিলিগ্রাম দেব মৌরি, একটা ও হাফ জায়ফলের টুকরো দেব, 3 থেকে 4টে জয়িত্রীর ফুল দেব, 120 মিলিগ্রাম দেব ড্রাই রোজ পেটাল বা গোলাপের পাপড়ি। রঙের জন্য দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। শুকনো খোলায় ধিমে আঁচে 5 থেকে 6 মিনিট ভাজবো। ঠান্ডা হলে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। আশা করি মশলাগুলি আপনাদের প্রয়োজনে আসবে এবং কোন ভাজা মশলা দিয়ে আপনারা কি কি রান্না করলেন আমাকে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবার খুব তাড়াতাড়ি আসছি অন্য একটি রেসিপি নিয়ে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।